আমাদের ভিডিওতে যারা জয়েন করলেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এদিক দিয়ে আসেন। এই যে আপনাদের জন্য আমরা কিছু শীতার্ত মানুষের জন্য আমরা কিছু কম্বল নিয়ে আসছি। এই যে দেখেন, যিনি আমাদের নবনির্বাচিত এমপি সাহেব ব্যারিস্টার সুমন ভাই, ওনারা চিনেননি? উনি পাঠাইছেন কম্বলগুলা। যে শীতের দিনে মানুষ কষ্ট করতেছে, ওনার বাগানে বাগানে, দেওন্দি বাগানে যাও, খাপাই বাগানে যাও, লস্করপুর বাগানে যাও, সব বাগানে গিয়ে মানুষের দিয়ে আসো। আমরা ওনার কর্মী হিসাবে আমাদের দায়িত্ব হয়েছে আপনাদের কাছে পৌঁছাই দেওয়া। এই জন্য আমরা আইছি, আপনার ঘরে ঘরে পৌঁছাই দিব। এখন আমরা এই কম্বলগুলা দিতেছি। উনি যখন এমপি ছিলেন না তখন সময় আমরা এই যে মিঠুন বিভিন্ন জনের মাধ্যমে আমরা কম্বলগুলা দেওয়ার চেষ্টা করছি। আর এখন তো উনি এমপি, উনি যখন এমপি ওনার তো এমনিতেই দায়িত্ব আছে, তাও তাই কইছেন যে কম্বলগুলা নিয়ে আমার লোকগুলোর কাছে পৌঁছাই দিবেন। দেখেন অনেক সুন্দর কম্বলগুলা, এগুলা অনেক সফট। তো আমরা চাই যে এই কম্বলগুলো আপনারা ব্যবহার করেন। এটা দেওয়াতে আপনারা ভালোই চিনি।
ভালো ভালো ভালো, আমাদের সমান
হ্যাঁ হ্যাঁ, আপনারা এমপি সাহেবের জন্য আশীর্বাদ করবা। হ্যাঁ ওনা
এই বৃদ্ধ মানুষদের আশীর্বাদটা কিন্তু কাজে লাগবে, আর তাতে আর আসতে হবে না।
হ্যাঁ হ্যাঁ না, যে আশীর্বাদ আছে দিতে হয়েছে, আশীর্বাদ করবেন, উনি যেন ভালো অবস্থানে সবসময় থাকেন, থাকলে আমাদের জন্য সবসময় ভালো হবে।
এখন
এই আর কি।
মহিলার মহিলার মহিলার
আচ্ছা ঠিক আছে, আমরা আপনাদেরকে এগুলা পড়াই দেওয়ার চেষ্টা করতেছি।
মহিলা খালি পাঁচটা মহিলা
এই যে সবাই আপনারা যার যার জায়গা থেকে চেষ্টা করবেন, অন্তত আমরা যে একটু তথ্য দেওয়ার সহযোগিতা করবেন। যেমন আমরা সীমিত পরিসরে দিতেছি, যারা একদম পাওয়ার উপযোগী তারা যেন পায়। হ্যাঁ, আর পরবর্তীতে আমরা যখন আবার বৃহৎ ভাবে আসবে আমরা সবাই আবার দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ নেন, ঠিক আছে।
আগে বৃদ্ধ গুলাকে অনুদান করলেও বাকি তো সময় মতো সপ্তাহে
আপনারা তো জীবনে অনেক এমপি মন্ত্রী দেখছেন, কেউ কি আপনাদের জন্য এগুলো পাঠাইছে?
না অনেক। আরে আর
পাঠাইছে কি? হ্যাঁ
এখানে কইলাম না আমি বক্তব্যটা, আমার জীবনে এই পর্যন্ত কিছুটা তানের হাত থেকে কিছুটা পাইছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা যাই হোক, আমরা চেষ্টা করতেছি যে ওনার একজন কর্মী হিসাবে আমাদের দায়িত্ব হইলো উনি যে আমানত আমাদের কাছে পৌঁছায় দিচ্ছেন, উনার এই আমানত সঠিকভাবে আপনাদের কাছে পৌঁছায় দেওয়া হইলো আমাদের নৈতিক দায়িত্ব।
আমার বয়স এখনো নাই, আমরা চাই এটাই, আমরা চাই এটাই।
আমরা চাইতেছি নিজে কষ্ট করে হইলো বাগানে বাগানে, পাড়ায় পাড়ায়, লাইনে লাইনে যাইয়া আপনার উনার এই যে শীতার্থ মানুষের জন্য এই কম্বল উপহার আপনাদের কাছে পৌঁছায় দেওয়া হইলো আমাদের ওনার নৈতিক দায়িত্ব।
এটা
আমরাও মনে করি মানুষের ভালোবাসা পাওয়া এই পৃথিবীর শ্রেষ্ঠ পাওয়া। আমার হয়তো অর্থনৈতিকভাবে আমার অবস্থা ভালো না, আমি যে উনার এই কম্বলগুলা বিতরণ করতেছি এটার মধ্যে দিয়ে আমি একটা আত্মতৃপ্তি পাই যে না মানুষের একটু আশীর্বাদ চাইতেছি, হ্যাঁ মানুষের একটু দোয়া চাইতেছি।
জীবনটা আশীর্বাদ।
এটা তো একটা দোয়া পাইমু না, আশীর্বাদ পাইমু না।
কদিন আছে, বছর থাকবো, বছর তো নাও থাকতে পারতে হয়।
দিন উনি নেন, ঠিক আছে, হ্যাঁ সবগুলো এগুলো নিয়ে নেন, ঠিক আছে। তো সবাই আপনারা যারা যার যার জায়গা থেকে সবাই চেষ্টা করবেন শীতার্ত মানুষের পাশে থাকবেন, আমাদের এমপি মহোদয়ের জন্য সবাই আশীর্বাদ করবেন, ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য। ওনার মানবিক এই কার্যক্রম মৃত্যুর আগ পর্যন্ত যেন ওনার এই মানবিক কার্যক্রম চলমান থাকে, তাইলে আমরা যারা ওনার কর্মী আছি আমরা মানুষের সেবা করতে পারবো, সহযোগিতা করতে পারবো, শীতার্ত মানুষের পাশে দাঁড়াইতে পারবো, বিভিন্ন উন্নয়নমূলক কাজ করতে পারবো। সবার প্রতি দোয়া ও আশীর্বাদ চেয়ে আমাদের এমপি মহোদয়ের জন্য সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের বক্তব্য শেষ করছি।